বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে পার্টিতে ভুলবশত রোশনাই আরণ্যকের ধাক্কা লাগে, রোশনাইয়ের হাত থেকে খাবারের প্লেট পড়ে যায়, আরণ্যকের শার্ট ময়লা হয়। আর এই নিয়ে সুরঙ্গমা, গরিমা, রঞ্জন প্রসাদ রোশনাইকে অনেক অপমান করে। পার্টিতে উপস্থিত সকলের সামনে যা নয় তাই বলে। আরণ্যকও রোশনাইয়ের অপমানের প্রতিবাদ করে না, বরং আরণ্যক রোশনাইকে দু চারটে মন্দ কথা শুনিয়ে দেয়। অন্যদিকে রোশনাইয়ের গুরুজি রুদ্রপ্রতাপ রোশনাইয়ের হয়ে কথা বলে। এত সময় রোশনাই চুপ থেকেছে আর সেজন্য সবাই যা পারছে তাই বলছে, কিন্তু এইবার রোশনাই আর চুপ থাকে না। আরণ্যক যেই না রোশনাইকে বলে, তুমি কি দেখে শুনে চলতে পারো না, তখনই রোশনাই চিৎকার করে ওঠে। রোশনাই বলে, বন্ধ করুন এইসব, অনেক হয়েছে, আমি আর আপনাদের কোনো অসম্মান অপমান সহ্য করব না। হ্যাঁ, যদি আমার ভুল হয়ে থাকে তবে স্যারজি কেন দেখে চলতে পারেননি? স্যারজি তো আমাকে দেখে সাবধানে চলাফেরা করতেই পারতেন, তাই না? আমি কতবার বলছি যা হয়েছে এটা একটা অ্যাক্সিডেন্ট, আমি ইচ্ছে করে এইসব কিছু করিনি, কিন্তু আপনারা আমাকে তখন থেকে কথা শুনিয়েই যাচ্ছেন। আচ্ছা স্যারজি, একটা কথা বলুন তো, আপনি কি বিশ্বাস করেন আমি ইচ্ছে করে আপনার শার্ট নোংরা করতে এই কাজ করেছি? কি হলো, উত্তর দিন। রোশনাইয়ের চিৎকার, তার কথা শুনে সবাই থ মেরে দাঁড়িয়ে যায়। আরণ্যকও ভাবতে পারছে না রোশনাই এইভাবে ভরা পার্টিতে তার সাথে চিৎকার করে কথা বলছে। অন্যদিকে রোশনাই নিজের হয়ে প্রতিবাদ করছে দেখে আদিত্য, রোশনাইয়ের গুরুজি, তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। রোশনাই আরণ্যককে বলে, শুনুন স্যারজি, যদি আপনি ভেবে থাকেন আমি যা কিছু করেছি আপনার অ্যাটেনশন পেতে করেছি, তাহলে ভুল ভাবছেন। একটা কথা কান খুলে শুনে রাখুন, আমি যেই সময়ের মধ্যে দিয়ে এসেছি তারপরে আপনার অ্যাটেনশন, আপনার টাইম, কোনো কিছুর প্রয়োজন নেই আমার। আর তাছাড়াও অতীতে একবার নয় কয়েকবার আমি আপনাকে রিজেক্ট করেছি, কি মনে আছে তো মিস্টার আরণ্যক চ্যাটার্জি? রোশনাইয়ের কথা শুনে আরণ্যকের যেন ঝটকা লাগে। অন্যদিকে গরিমা এক ঝটকায় আরণ্যকের দিকে তাকায়। রোশনাই যে সকলের সামনে এইভাবে আরণ্যকের সাথে কথা বলবে এইটা আরণ্যক দুঃস্বপ্ন ভাবতে পারেনি। অপমান করতে করতে বারবার এই মানুষগুলো ভেবে নিয়েছে তাদের শুধু অধিকার আছে রোশনাইকে অপমান করার, কিন্তু পাল্টা জবাব এলে কেমন লাগে এইবার হাড়ে হাড়ে টের পাচ্ছে আরণ্যক। এরপরেই দেখানো হয় পরদিন সকালবেলা যে যার মতন হোটেল ছেড়ে দিচ্ছে। সুরঙ্গমা, গরিমা, আরণ্যক সবাই রিসেপশনে। বিল পে করতে আসতেই রিসেপশনিস্ট সুরঙ্গমাকে বলে, ম্যাম সব বিল প্রোডাকশন হাউস থেকেই পে করা হবে, আপনি শুধু এখানে সই করে দিন। তখনই সেখানে হোটেলের আরেকজন এসে একটি রুম নাম্বার বলে, যেটা কিনা রোশনাইয়ের রুম নাম্বার। রোশনাই ঘরের দরজা বন্ধ করে রেখেছে, বারবার নক করার পরেও দরজা খুলছে না। তখনই সেখানে আদিত্য আসে। আদিত্য এসে বলে, ওটা তো রোশনাইয়ের রুম।
এদিকে গরিমা তখন আরণ্যকের দিকে তাকায়। আরণ্যকের কোনো রিয়াকশন আছে নাকি গরিমা বুঝতে চেষ্টা করে, কিন্তু না, আরণ্যক নর্মাল থাকার ট্রাই করে। আদিত্য বলে, রোশনাই মনে হয় বাথরুমে আছে, আমি দেখছি। রিসেপশনিস্ট আদিত্যকে বলে, স্যার বাথরুমে থাকলে তো এত সময় বের হয়ে আসার কথা, কারণ আমরা প্রায় আধা ঘন্টা ধরে ম্যামকে ডেকে যাচ্ছি। এর মাঝে দুইবার ওনার দরজাতে নক করা হয়েছে, বারবার ওনাকে ফোন করা হচ্ছে, না উনি দরজা খুলছেন আর না উনি ফোন উঠাচ্ছেন। আমার তো মনে হয় ম্যাম হয়তো এখনও ঘুমিয়ে আছেন। আদিত্য বলে, ওকে। এরপরেই আদিত্য গরিমা সুরঙ্গমাকে বলে, তো আপনারা কি কলকাতায় ফিরে যাচ্ছেন? আরণ্যক বলে, আমরা তো সারা জীবনের জন্য এখানে আসিনি, আমাদের ফিরে যেতেই হবে। আদিত্য বলে, না মানে বলছিলাম আরও দু তিন দিন থেকে গেলে পারতেন। আরণ্যক বলে, কেন, দু তিন দিন পর কি আপনার বিয়ে নাকি? গরিমা বলে, মিস্টার আদিত্য কাপুর, আমরা অনেক ব্যস্ত মানুষ, আমাদের কাছে এত সময় নেই, আমাদের হাতে অন্য অনেক কাজ আছে। সুরঙ্গমা আদিত্যকে বলে, তো আপনি কি রোশনাইকে নিজের ঘরে নিয়ে যেতে এসেছেন? আদিত্য বলে, রোশনাই যদি আমার ঘরে যেতে চায় তো রোশনাইকে মোস্ট welcome, আমার কোনো আপত্তি নেই, আমি খুশি মনে রোশনাইকে নিয়ে যাব। কথাটা শুনে আরণ্যকের মনে ঝটকা লাগে। আদিত্য বলে, রোশনাই যদি আমার ঘরে যায়, মানে আমার ঘরে যদি রোশনাইয়ের পায়ের ধুলো পড়ে তবে তো আমার ভাগ্য খুলে যাবে। আদিত্যের অ্যাটিটিউড দেখে গরিমা অবাক হয়ে তাকিয়ে থাকে। আরণ্যক বলে, কেন, এই ব্যাপারে কি তোমাদের মধ্যে এখনো কোনো কথা হয়নি? আদিত্য বলে, কথা যাই হয়ে থাকুক না কেন, সিদ্ধান্ত তো রোশনাইয়ের, তাই না? রোশনাই যেই সিদ্ধান্ত নেবে সেটাই হবে। আরণ্যক আদিত্যকে যতই অ্যাটিটিউড দেখাক না কেন, আদিত্য বেশ ভালো করেই জানে আরণ্যকের দুর্বলতা কোথায়, তাই ইচ্ছে করেই আরণ্যককে জ্বালাতে আদিত্য এই কথাগুলো বলছে। তখনই রিসেপশনিস্টের কাছে কল আসে, রোশনাই অজ্ঞান হয়ে আছে। আর এই খবর শুনে আদিত্য ছুটে যায়। আরণ্যক ছুটে যেতে চাইলে গরিমা পিছন থেকে আরণ্যকের হাত টেনে ধরে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তুমি কোথায় যাচ্ছ? আমাদের ফ্লাইট মিস হয়ে যাবে। আরণ্যক বলে, গরিমা আমি তোমাকে প্রমিস করছি ফ্লাইট মিস হবে না, রোশনাই অজ্ঞান হয়ে আছে, আমি এক্ষুনি রোশনাইকে দেখে আসছি। সেরকম হলে তোমরা এয়ারপোর্টে পৌঁছে দাও, আমি ওখানেই তোমাদের সাথে মিট করে নেব। কথাটা বলেই আরণ্যক রোশনাইয়ের রুমে ছুটে আসে।